স্মার্ট মিটার প্রকল্প প্রত্যাহার ও অস্বাভাবিক বিদ্যুৎ মাশুল প্রত্যাহারের দাবিতে রাজ্য জুড়ে চলছে বিরোধী বিভিন্ন রাজনৈতিক দলগুলোর উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সভা। এবার এই কর্মসূচিতে সামিল হল CPIM খোয়াই মহকুমা কমিটি। অবিলম্বে স্মার্ট মিটার বসানো বন্ধ করা ও বর্ধিত বিদ্যুৎ মাশুল প্রত্যাহার করার দাবিতে মহকুমা বিদ্যুৎ আধিকারিকের নিকট গণডেপুটেশন প্রদান করে দল, যার নেতৃত্ব দিয়েছেন বিধায়ক নির্মল বিশ্বাস ও CPIM নেতা পদ্মকুমার দেববর্মা।
গোটা রাজ্য জুড়ে সমস্ত বিরোধী রাজনৈতিক দল এই সময়ের মধ্যে রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থার বিরুদ্ধে নিজেদের অবস্থান জারি করার জন্য আন্দোলনের ময়দানকে বেছে নিচ্ছে। স্মার্ট মিটার প্রকল্প বাতিল ও বিদ্যুতের অস্বাভাবিক মাশুল প্রত্যাহারের দাবিতে রাজনৈতিক দলগুলোর কর্মসূচি প্রতিনিয়ত রাজ্যের বিভিন্ন জায়গায় পরিলক্ষিত হচ্ছে। তারই অঙ্গ হিসেবে শনিবার খোয়াই শহরে মহকুমা কমিটির উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সভা অনুষ্ঠিত হয়। বিদ্যুতের অস্বাভাবিক মাশুল প্রত্যাহার ও স্মার্ট মিটার প্রকল্প বাতিলের দাবিতে আয়োজিত বিক্ষোভ মিছিল CPIM Khowai Subhash park কার্যালয় থেকে বের হয়ে খোয়াই শহর পরিক্রমা করে খোয়াই মহকুমা বিদ্যুৎ কার্যালয়ের সামনে গিয়ে সমাপ্ত হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন CPIM Khowai জেলা সম্পাদক পদ্মকুমার দেববর্মা, বিধায়ক নির্মল বিশ্বাস, CPIM জেলা কমিটির সদস্য পলাশ ভৌমিক সহ অন্যান্য নেতৃত্ব। এদিন বিদ্যুৎ কার্যালয়ের সামনে মিছিলের শেষে এক বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সভায় নেতৃত্বরা রাজ্যের বিজেপির নেতৃত্বাধীন সরকারের তীব্র সমালোচনা করে বিদ্যুৎ মাশুল প্রত্যাহার ও স্মার্ট মিটার প্রকল্পের বাতিলের দাবি জানায়।
দল বলবার চেষ্টা করছেন বিরোধীরা কিংবা বামপন্থীরা উন্নত প্রযুক্তির বিরোধিতা করছেন স্মার্ট মিটারের। আমাদের বক্তব্য পরিষ্কার, কোন উন্নত প্রযুক্তির আমরা বিরোধিতা করি না। যদি সেই উন্নত প্রযুক্তি জনগণের স্বার্থে ইতিবাচক হয়, অবশ্যই আমরা সেই স্মার্ট মিটারকে স্বাগত জানাবো, এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাবো। কিন্তু কেন আমাদের বিরোধিতা? আমাদের দেশে বিদ্যুৎ সংক্রান্ত বিষয় নিয়ে যারা গবেষণা করেন প্রকৌশলীরা, তারা বলছেন স্মার্ট মিটার ব্যবহার করলে পরে সেখানে বিদ্যুতের বিলটা একটু বেড়ে যায়, বিদ্যুতের বিল বাড়বে। আমাদের প্রশ্ন হচ্ছে, এই প্রকল্পে যে স্মার্ট মিটারগুলি লাগানো হচ্ছে, আপনারা শুনছিলেন আমার আগে বক্তা বলছিলেন আপনাদের কাছে যে আমাদের দেশের আদানি, আম্বানি, টাটা এই সমস্ত গোষ্ঠীগুলিকে তার বরাদ দেওয়া হয়েছে। আমাদের দেশে সরকারি তথ্যে বলা হচ্ছে 27 কোটি, বেসরকারি তথ্যে বলা হচ্ছে আর একটু বেশি, যে এই যে স্মার্ট মিটার লাগানোর যে প্রকল্পটা সরকার সেখানে গ্রহণ করছেন, এক একটা স্মার্ট মিটারের দাম 10,000 টাকারও বেশি।
Bureau report, search India TNN.